চব্বিশ ঘন্টারও কম সময়ের নোটিশে ডাকা ইন্ডিয়া শরিক দলের ভার্চুয়াল বৈঠক হল শনিবার। ভার্চুয়াল বৈঠকে ছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, ছিলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়ও, অনুপস্থিত ছিলেন অখিলেশ যাদব, উদ্ধব ঠাকরেও। তবে নীতিশ কুমার, লালু প্রসাদ যাদব সহ চোদ্দ দলের প্রতিনিধি ছিলেন বৈঠকে। প্রায় দু ঘন্টা চলে বৈঠক। এর আগে উনিশে ডিসেম্বর জোটের বৈঠকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেছিলেন। সেদিন খাড়গে সেই প্রস্তাব গ্রহণ করেননি। তবে ঘটনাচক্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতেও মমতা প্রস্তাবিত মল্লিকার্জুন খাড়গের নামে উঠে এলো ইন্ডিয়ার শীর্ষ পদে। এতদিন শোনা যাচ্ছিল জোটের আহ্বায়ক হচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সূত্রের খবর, শনিবারের বৈঠকে নীতিশ কুমার দায়িত্ব নিতে অস্বীকার করেন। তিনি বলেন, কংগ্রেসের কেউ দায়িত্ব নিক। এরপরেই মল্লিকার্জুন খাড়গের নাম চেয়ারপারসন হিসেবে উঠে আসে। এরপর থেকে জোটের শরিকদের মধ্যে যোগাযোগের দায়িত্বে থাকবেন খাড়গেই। সূত্রের খবর, শনিবারের বৈঠকে কংগ্রেস এবং আপের মধ্যে আসন রফা নিয়েও আলোচনা হয়। দিল্লি এবং পাঞ্জাবে আসন রফা নিয়ে কথা হলেও আলোচনায় বিশেষ অগ্রগতি হয়নি বলে সূত্রের খবর। জোটের শরিকদের এই মতপার্থক্য নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি নেতা অনুরাগ ঠাকুর।
जहां घमंड और अहंकार सिर चढ़ के बोल रहा है, एक नेता दूसरे नेता से बात नहीं करता है। पश्चिम बंगाल में चौधरी साहब कुछ कहते हैं, ममता दीदी कुछ और कहती, तीसरा कुछ और कहता है। ये आपस में ही ना सुर मिलते ना ताल मिलता है। और हमने पहले दिन ही कहा था, ना इनका नेता है कोई, ना नीति है, और नीयत में खोट तो पहले दिन से ही नजर आता था। और मैं फिर कहता हूं, ये घमंडिया गठबंधन ये कहीं का नहीं हो सकता।
অনুরাগের মন্তব্যের সমালোচনাও এসেছে জোটের পক্ষ থেকে। দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশের সঙ্গে বাংলাতেও থমকে আসন রফা নিয়ে আলোচনা। অধীর চৌধুরী সহ প্রদেশ নেতৃত্ব লাগাতার তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে চলেছে। পাঞ্জাব এবং দিল্লির পরিস্থিতিও একই রকম। এই অবস্থায় জট কাটিয়ে সত্যি কি জোট হিসেবে লড়তে পারবে ইন্ডিয়া? এই প্রশ্নই সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে। News time.